নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ফুলকপির ডাঁটা আর অল্প একটু চিংড়ি মাছ ব্যবহার করে দারুণ সুস্বাদু চচ্চড়ি রেসিপি শেয়ার করছি। এরম চচ্চড়ি থাকলে ভাত খাওয়ার জন্য আর অন্যান্য কোনো বিশেষ পদের দরকার হবে না। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য আমি এখানে ফুলকপির ডাঁটা আর ফুলকপির সাথে যেই মোটা অংশটা থাকে সেটাকে এইভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এটাকে প্রথমেই আমরা ভাপিয়ে নেব। তো 3 মিনিটের মতো এটাকে মাঝারি আঁচে আমাদের ভাপিয়ে নিতে হবে। ভাপানো হয়ে গেলে জলটা ফেলে দিতে হবে আর এটাকে আলাদা তুলে রাখতে হবে। এবার রান্নাটা করার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি প্রায় 1 টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা আর নুন হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে 2-3 মিনিটের জন্য ভেজে নিতে হবে। আঁচটা মাঝারি রেখেই ভাজতে হবে। তো এখানে 3 মিনিটের মধ্যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে আরও 2 টেবিল চামচের মতো সর্ষের তেল যোগ করে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে কিছু সবজি দিয়ে দিতে হবে। তো আজকের এই চচ্চড়ির জন্য আমি এখানে সবজির মধ্যে নিয়েছি বেগুন, মূলো, বরবটি, সিম, কুমড়ো আর আলু। এই সমস্ত সবজিগুলোকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। চচ্চড়িতে সবজিগুলো একটু বড় বড় করেই কাটতে হয়, কারণ এগুলো রান্না হতে হতে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ওপর থেকে যে ফুলকপির ডাঁটাগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম সেইগুলোকে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর 2 মিনিটের জন্য কিন্তু আঁচ বাড়িয়ে রেখেই নাড়াচাড়া করতে হবে। এবার ওপর থেকে আমি দিয়ে দিলাম 1 চা চামচের মতো আদা বাটা। তার সাথে দিয়ে দিলাম এরম বড় টুকরো কেটে রাখা টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটোকে এইভাবে কেটে দিয়েছি। আদা বাটা আর টমেটোর সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আরও 3-4 মিনিটের জন্য কমানো আঁচে রান্না করে নিতে হবে। এতে করে সবজিটা কিছুটা নরম হয়ে যাবে। এবার ঢাকা সরিয়ে রেখে আরেকবার নাড়াচাড়া করে দিলাম। এবার একে একে এর মধ্যে আমরা গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। তো প্রথমেই আমি স্বাদ মতো এর মধ্যে নুন দিয়ে দিলাম। এখানে আমি 1.5 চা চামচের মতো নুন দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চা চামচ। কালারের জন্য 1/4 চা চামচের মতো দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য 1/4 চা চামচ দিয়েছি এমনি নর্মাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, এর মধ্যে আর আমরা জিরে ধনে এসব দেব না। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
ওপর থেকে অল্প একটু ধনেপাতা ডাঁটি সমেত কেটে এইভাবে দিয়ে দিলাম। এতে করে এর ফ্লেভারটা খুব ভালো লাগে চচ্চড়ির মধ্যে, সুন্দরভাবে মিশেও যাবে আর স্বাদটাও খুব ভালো হবে। আবারও এটা ঢাকা দিয়ে 3-4 মিনিটের জন্য মাঝারি আঁচ করে দিয়ে রান্না করে নিতে হবে। এই রান্নায় আমাদের আলাদা করে জল দিতে হবে না সবজিগুলো সেদ্ধ করার জন্য। সবজিগুলো নিজের জলেই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে আমি আরেকবার মিক্স করে দিচ্ছি। কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে আর এখানে আলুটাও আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব, আর তার সাথে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। এখানে আমি কালো সর্ষে 1 টেবিল চামচ দুটো কাঁচা লঙ্কার সাথে বেটে নিয়েছিলাম পাতলা করে, সেটা দিয়ে দিলাম। ওপর থেকে আমি 1 চা চামচের মতো চিনি দিয়েছি। এবার এই দুটোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই চচ্চড়িতে টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিতে হয়, তবে যারা পছন্দ করেন না প্রথম থেকেই নুনটা একটু কম দিয়ে রান্না করবেন, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও 2 মিনিটের জন্য মাঝারি আঁচে ঢাকা দিয়ে রান্না করে নিলাম। এবার ঢাকাটা সরিয়ে রেখে আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। আমাদের চচ্চড়ি রেডি হয়ে গেছে। আর জাস্ট 1 মিনিট আমরা এটা হাই ফ্লেমে শেষের দিকে একটু রান্না করে নেব। এতে করে চচ্চড়িটা বেশ ভালো তলা দিয়ে একটু চড়চড় করে আওয়াজ আসবে, তখন আমরা আঁচটা বন্ধ করব। এটা সবসময় চচ্চড়ি রান্না করার সময় করে থাকবেন, তাহলে টেস্টটা একটু আলাদাই হয়। তো এখানে 1 মিনিট হয়ে গেছে, আমাদের চচ্চড়ি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আঁচটা বন্ধ করে দিচ্ছি। আশা করছি আজকের এই সুস্বাদু রেসিপি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।